এত সেজে গুজে কোথায় যাচ্ছি চলুন গিয়ে দেখাবো একবারে। মিস্টার রেডি, আপনার দাদা ভাইও আছে।
जान हथेली पर रख कर देने तुमको आया, जग ये देखता रह जाएगा, आशिक तेरा ले जाएगा, इतना कहा दुनिया में दम, हम तेरे आशिक सनम।
এত খুশি। আর আজকে ঈদের দিনে দেখুন ভাবিকে আর মুনকে কত সুন্দর লাগছে, পিঙ্ক পরি আর ব্ল্যাক পরি।
বন্ধুরা আবার চলে এসেছি। কোথায় এসেছি ভাই?
Mayfair Siliguri.
Mayfair Siliguri. এই দেখুন মেফেয়ার শিলিগুড়ি। আর এসেই সামডেনের টয়লেট হিসেবে হয়ে গেছে। শিলিগুড়ি এটা খুব ভালো জায়গা। এর আগে আমরা এসেছিলাম G20-তে। এই দেখুন বাইরের কত সুন্দর সিনারি। আর দেখতে দেখতেই বৃষ্টি শুরু হয়ে গেল। কি শুরু হলো ভাই?
বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি। ভাইকে বাংলা শিখিয়ে দিয়েছি।
Yes.
আর এই জামাটা ওয়াইসের, আমি ভেবেছি ভাইকে ওয়াইসের জামা না, ভাইকে আজকে আমি একটা শার্ট কিনে দেবো, গিফট করবো শার্ট ভাইকে।
What? Yes. Yes.
এই যে ভেতরে এসেছি, এখানে খেলার অনেক জিনিস আছে, ক্যারাম বোর্ড আছে। এটা কি জিনিস বলে জানি না, কি জিনিস বলে। এইটাও একটা কিছু জিনিস আছে খেলার। এইটা তো জানি, পুল। সেই পুল, সামনে এখন খেলবে পুল। আর সামনে একটা বড় ফুল। আর এই যে ব্যাডমিন্টনের এই টেবিল টেনিস আছে।
Food আবার
ফুল মতলব ভরা হুয়া হ্যায় বুদ্ধি সে, ওই বলা।
Yes.
ওপর দিয়ে যাচ্ছি মেফেয়ার, এটা 5 স্টার হোটেল শিলিগুড়ির। এই দেখুন কত দূর অবধি, এইদিকেও আছে। এই যে পেছনের ঘরে অবজারভার স্যার আছে। আমি অনেকক্ষণ ছিলাম ওইখানে, এবার একটু বাইরে বেরোলাম। এই দেখুন বৃষ্টি পড়ছে ঝড় ঝড়, ওইদিকে টেনিসও আছে। আর এই মূর্তিটা দেখে সামডেনের খুব ভালো লেগেছে, বলছে যে এরকম মেয়েকেই বিয়ে করবে
नहीं
এই মূর্তিটাকে দেখে, তাই না ভাই? মূর্তিটা কেসা হ্যায়?
अच्छा है।
হ্যাঁ দেখেছেন, বললাম না এই মূর্তিটা পছন্দ হয়েছে খুব সামডেনের, তাই তো ভাই?
Yes.
এইখানে সুন্দর বসার জায়গা আছে, আর এখান দিয়ে সুন্দর একটা টেবিল আছে। এই দেখুন এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, বললাম না, কিন্তু বৃষ্টি পড়ছে, গেলে ভিজে যাব। বন্ধুরা চলে এসেছি শিলিগুড়ি সার্কিট হাউসে, মানে শিলিগুড়ি স্টেট গেস্ট হাউস। এখানে দেখুন আমি আছি এখানে, এই যে আমার রুম। আর চলুন দেখাচ্ছি রুমটা একবার। এই দেখুন বন্ধুরা রুমটা এইরকম আছে রুম। এখানে টিভি আছে, এসিও আছে, দুটো বেড আছে, কিন্তু আমি একাই থাকবো এই ঘরে। আর এই যে ওয়াইফাইও আছে, সব রেডি আছে।
আর এই দেখুন, এইবার দেখাচ্ছি বাথরুমটা। বাথরুমে ঢুকলাম, বাথরুমটা কিন্তু বেশ বড়, অনেক বড় বাথরুম। এই দেখুন বন্ধুরা, বাথরুমটা এত বড়। আর আয়নায় আমি, আর বাথরুমের ভিতরে এই যে একটা আলমারি আছে, এই দেখুন এরকম আলমারি আছে, চার্জিং এর পয়েন্টও আছে। আর এইখানে রাখার জন্য কিছু জায়গা আছে। আর এইখানে দেখুন একটা বেসিন আছে। আর এরপরে এই যে টয়লেট বাথরুমটা এইরকম, টয়লেট বাথরুমটা এই দিকটায়, গিজার টিজার সবই আছে, বেশ ভালো। আর আমি এইখানে দাঁড়িয়ে আছি। পায়খানার দরজাটা আমি আটকে রাখি, এই যে আটকে দিলাম, বেশ ভালো সিস্টেম। আর এটা এই দরজাটা, এটা মানে এই বাথরুমের দরজাটা আমি এটাও আটকে দিলাম। এইবার ঘরের মধ্যে থেকে আমরা, মানে আমরা নয়, আমি বেরোতে পারবো। এইখানে একটা ব্যালকনি আছে, সুন্দর হাওয়া বইছে। ঝড়ো ঝড়ো বৃষ্টিতে ঝড়ো বাতাসে এইখানে হাওয়া বইছে। এবার একটু বাইরেটা দেখাই। এই দেখুন বাইরেটা এইরকম, স্টেট গেস্ট হাউস, এরকম বাইরে এরকম জায়গা আছে। আমি শেষের দিকে রুমটা নিয়েছি, 207 নম্বর রুমটা, যাতে কোনো ঝামেলা না হয়। আর এই দেখুন বাইরেটা এইরকম সুন্দর দেখতে পাবেন আসলে স্টেট গেস্ট হাউসে। তাহলে বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে? 10টা, হ্যাঁ 10টা বাজে। একটু ঘরে শুই, শুয়ে ফোন করি, আপনাদের দিদিভাইয়ের সাথে ফোন করি, কথা বলি, নিসার্গের সাথে একটু কথা বলি। তাহলে চলুন যাই।
হাই ফ্রেন্ডস, কালকে সারাদিন আর কোনো ভিডিও করিনি, তাই আজকে বিকেল থেকে আমি ভিডিওটা আবার শুরু করছি। এখন আমি যাচ্ছি একটু বাজারে, বাজারে আমার একটু দরকার আছে। আর সামনে দেখুন একটা টয় ট্রেন আছে, আর তার সামনে আরেকটা টয় ট্রেন আছে, কারণ একই লাইনে দুটো ট্রেন চলে এসেছে, তাই একটা দাঁড়িয়ে পড়েছে পেছনেরটা, সামনেরটা স্টেশনে পৌঁছাবে, তারপরে আবার পেছনেরটা আসবে। এই দেখুন সামনে একটা পেছনে একটা। আর এবার সামনের ট্রেনটার পাশ দিয়ে আমি যাচ্ছি, আর ওই দেখুন পেছনেরটা এবার আসছে ধোঁয়া উড়িয়ে। এইভাবে ধোঁয়া উড়ানো দেখতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর দেখুন বাইরে আজকেও কেমন মেঘ মেঘ কুয়াশা কুয়াশা, ভালো মতন কিছু দেখা যাচ্ছে না। আর এই যে দেখুন ট্রেনটা এক্ষুনি বগিটা ওই চলে যাবে, চলে গেল ইঞ্জিনটা, বগি তো না, চলে গেল। আর এখন কিন্তু স্টেশনে ভালোই ভিড় আছে। এবার আমি চলে এসেছি চকবাজারে একটা ঘড়ি চশমার দোকানে, এখানে আমার একটু দরকার ছিল। আর দেখতে দেখতেই দেখুন বাইরে শুরু হয়ে গেছে শিলাবৃষ্টি। দার্জিলিং কিন্তু দুদিন ধরে খুব খুব শিলাবৃষ্টি হচ্ছে, আর শিলাবৃষ্টি দেখতে আমার খুব খুব ভালো লাগে। দেখুন জোরে জোরে পড়ছে, দারুণ লাগে। আর এখানে কিন্তু শিলাকে নেপালি ভাষায় আসিনা বলে। এই দেখুন আমি একটু হাত দিয়ে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু আসছিল না আমার হাতে।
এই যে আমি ঘরে চলে এসেছি, আর নিসার্গের জন্য এনেছিলাম আইসক্রিম। নিসার্গ যেতে চেয়েছিল আমার সাথে বাজারে আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর এত শিল পড়ছে আপনারা তো দেখলেন, তার জন্য আর নিসার্গকে নেইনি। নিসার্গকে কবিতার কাছে রেখে গেছিলাম। কবিতা এসেছে আমাদের বাড়িতে, আর নিসার্গ এখন আইসক্রিম খাচ্ছে। এখনও বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আর আপনার দাদাভাইও সার্কিট হাউসে চলে এসেছে অনেকক্ষণ আগে, কিন্তু ছাতা নিয়ে যায়নি, তার জন্য ঘরে আর আসতে পারছে না। ওইখানে প্রায় 1-1.5 ঘন্টা ধরে আটকে আছে। আর এই যে কবিতা ছিল আমাদের ঘরে এতক্ষণ ঘুমিয়েছিল কবিতা। ঠিক আছে, একটু পরে কমলা ভ্যান আসবে, কমলা ভ্যানকে বলেছি মাংস নিয়ে আসতে, কারণ স্টেশনের দোকানগুলো সব বন্ধ ছিল, মাংস পাইনি, তার জন্য কমলা ভ্যান এখান থেকে কাছের থেকে আপনার দাদার অফিসের ওখান থেকে মাংস নিয়ে আসবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। বাবারে, কেমন করে জল যাচ্ছে সামনে দেখি,
थोड़ा ऊपर करना चाहिए था और।
আর এই যে কমলা ভ্যান এসেছে। যে আবার কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে আমি আর নিসার্গে যে বসে আছি, নিসার্গ এখানে পুরো অন্ধকার, আর জানলাও খোলা যাবে না, বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের ইনভার্টারটাও খারাপ হয়ে গেছে, আর আপনার দাদাভাই ঠিকও করতে পারছে না অফিসের কাজের চাপে। এই যে চলে এসেছে আমার বর,
दिल से मिटा नहीं पाया, जान हथेली पर रख कर देने तुमको आया, जग ये देखता रह जाएगा, आशिक तेरा ले जाएगा, इतना कहा दुनिया में दम, हम तेरे आशिक सनम, हमको आवाज दो, तू कहा है सनम।
এত খুশি। ওই যে আমি
কাঁথা কাঁথা হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক।
এত খুশি কেন?
বৃষ্টির মধ্যে আসতে পারলাম বাড়িতে, সেই জন্যই খুশি।
তুমি তোমার বুদ্ধিটা কে দিল?
2 ঘন্টা আগে থেকে বসেছিলাম।
আরো আগে বুদ্ধিটা দিলে আরো আগে আসতে পারতে না?
হ্যাঁ
আমি তো আসলাম তার একটু আগে, 15 মিনিট আগেই তো আমি দেখলাম পাশাং যে জায়গায় বসা। তারপর আমি ভাবলাম হ্যাঁ পাশাং জিরে বললে তো গাড়ি নিয়ে গেলে তুমি চলে আসতে পারবা তাড়াতাড়ি। ভালো হয়েছে না?
ভিজে গেছি তাও। হ্যাঁ, সোনা বাবাটাকে একটু দেখাও তো।
চলে যাও। আর এই যে নিসাক বসে আছে এখানে, কারেন্ট নাই, ইন্টারনেট নাই, করবে কি, চুপচাপ বসে আছে।
এই যে আমার বাবা, দাঁড়াও। হুম হুম হুম
এই যে একদিন পরে বাবার ছেলের দেখা হলো, তাই তো?
হুম হুম সোনা বাবাটা।
কেমন কাটলো শিলিগুড়ি তোমার? ভালো? গরম কেমন?
গরম তো লাগে না অতটা, এসিতেই ছিলাম তো।
এসি ঘরে ছিল না? ঠিক আছে, হাত পাও তাহলে ধুয়ে নাও। আর কারেন্ট নাই সেই কখন থেকে, অনেকক্ষণ ধরে।
কখন থেকে
কি খাইছো আজকে?
রক্তে রয়েছো তুমি খেলাম।
এই যে আবার চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি রান্না করছি মাংস। চলুন দেখাচ্ছি। এই যে মাংসটা মাখিয়ে রেখেছি, আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, শুকনো লঙ্কা দিতে না করলে আপনার দাদা ভাই। কাঁচা লঙ্কা দিয়ে মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, কম কম তেল দিয়ে। আর এখানে কয়েক পিস আলুও ভেজে রেখেছি। আর এখানে আছে কালকের তরকা, তরকাটা খুব ভালো খেয়েছিল আপনাদের দাদা ভাই, তাই বললো আজকে আবার একটু টমেটো, একটু লঙ্কা, একটু পেঁয়াজ আর একটা ডিমও দিয়ে দিতে বললো।
এই যে আমরা ঘুম থেকে উঠে গেছি, আর একটু পরে চলে যাবে আপনার দাদাভাই অফিসে।
তাড়াতাড়ি করে, খুব ব্যস্ত, সকালবেলা থেকে চলে যেতে হচ্ছে। আজকে ঈদের জন্য সবাইকে শুভেচ্ছা, সবাইকে আন্তরিক ভালোবাসা, ঈদ মোবারক সবাইকে।
সবাইকে ঈদ মোবারক, সবাই খুব ভালো থাকবেন, মজা করবেন, আনন্দ করবেন।
মজা করবেন।
ঠিক আছে, তাহলে ভিডিওটা হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর সকাল থেকে আর ভিডিও করতে পারিনি, আর এতক্ষণ এত ব্যস্ত ছিলাম আর এত বৃষ্টি হচ্ছিল যে আমরা ভিডিওই করতে পারিনি। তাই এখন রাস্তায় এসে ভিডিওটা শুরু করছি। আর এত সেজে গুজে কোথায় যাচ্ছি চলুন গিয়ে দেখাবো একবারে। নিশারও রেডি, আপনার দাদাভাইও আছে। এই যে আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি। আপনাদের দাদাভাই অনেকক্ষণ আগে বলেছে যে আমরা চলে এসেছি রিলায়েন্সের কাছে, তোমরা চলে আসো। আর এখন ফোন করে বলছে আমরা অনেক দূরে জালিগুম্বার কাছে। আর এখন আমি এই যে নিসার, বৃষ্টি পড়ছে, এখানে দাঁড়িয়ে আছি। আর ওইখানে প্রচন্ড শিল পড়ছে আপনাদের দাদাভাইয়ের ওখানে। আমি ফোন করেছিলাম, গাড়িতে টক টক করে আওয়াজ হচ্ছে শিলের আওয়াজে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি, দেখি কখন যেতে পারি, কখন আসে আপনাদের দাদাভাই। আর দুদিন ধরে আমাদের দার্জিলিং এ খুব খুব শিল পড়ছে। কালকে তো পুরো সাদা হয়ে গেছে দার্জিলিং রাস্তাটা, তাই না নিশা? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। গাড়ির উপরে পুরো বরফ, মনে হচ্ছে কি স্নোফল হয়েছে। এই যে গাড়ির উপর দিয়ে সব বরফ। আবার শিল পড়ছে এখানে। আধ ঘন্টার বেশি হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি এখনো আসছে না। ঠান্ডা লাগছে আর শীতল হাওয়াও লাগছে খুব। অবশেষে আমরা গাড়িতে উঠেছি। এই যে সব সুন্দরীরা এখানে দাঁড়ানো আছে।
এবার শাড়ি খুলে দেবো, খাবার দেবো। আমি শুধু বলছে খাবারের
আমি তো তোমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করছি। এই যে বাবা সব সুন্দরীরা, তোমাদের হেভি লাগছে।
প্রচুর হেভি লাগছে তোমার। আবার হলুদ পরি তো।
মুনমুন আর ভাবিকে আজকে দারুণ লাগছে ঈদের দিনে।
কেমন লাগছে শাড়ি পরে বৃষ্টিতে?
শাড়ি পরে ভালো লাগছে, কিন্তু খুব
কতটা স্নোফলস হলো বলো?
কালকের থেকে হয়ে যাচ্ছে স্নোফল।
চলো, তোমাকে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তোমাকেও ভালো লাগছে।
চিকেন টিক্কা, এটা সিমাই, এটা তোমার ফিরনি। দাঁড়াও, এটা এই ফিরনি, এটা হ্যাঁ, এটা ফিরনি, এটা লাচ্ছা, এটা সিমাই,
এটা ফিরনি না? আর এটা কি স্যালাড? দাঁড়া, এটা স্যালাডটা কি সুন্দর।
এটা সিমাই।
মাটন, বাহ, এগুলো কে রান্না করছে ভাবি?
তাহলে বাড়ি যাও।
আমি করছি।
আমি
তুমিও করেছো?
মেয়ের অনেক গুণ আছে।
বাবা, সেই তো, তাই তো দেখছি দিন যাচ্ছে গুণ বার হচ্ছে। এই যে বিরিয়ানি, বাবা কত বিরিয়ানি করেছে ভাবি। আর এখানে কি পরোটা হচ্ছে? পরোটা বাজছে এখানে। আর এই যে আরো বিরিয়ানি ছিল এর মধ্যে না আছে?
হ্যাঁ আছে আছে, সব এখন দমে দেওয়া আছে।
বাবা, আর এই যে পরোটা হচ্ছে। আমাকে ভিডিও, বাহ দারুণ লাগছে, দারুণ, পুরো নিচ থেকে উপর পর্যন্ত সব দেখা যাচ্ছে।
কি ছবি না ভিডিও?
তোমাকে তো সুন্দরই লাগছে।
একটু গায়ে হাত
লজ্জা পায়। মন মনকে আজকে লাল লিপস্টিক পরে ভালো লাগছে। স্যার বসে গেছে খেতে। যে আজ কত কিছু করেছে বাবা, মন মন সুন্দরী করেছে এইটা, ভাবি সুন্দরী করেছে এইটা, এইটা মন মন করেছে।
এইটা আমি করেছি, এইটা করেছি,
যে মটন, এই দুধের জিনিস খাই না আমি।
আর ফির আমি ফিরনিও বানিয়েছি। তো তুই পরোটা কি দিয়ে খাবে?
মানে বানানোর মানুষগুলো যত সুন্দর সুন্দর হয় তাহলে খাবার কত সুন্দর হবে খেতে। এই যে স্নেহা এসেছে, আর স্নেহার মিস এইটা।
My miss বলে দে। এটা আমার মিস, দার্জিলিং এ নেপালি মিস।
হ্যাঁ হ্যাঁ বাহ।
এই নেপালি।
আর ওই যে পেছনে কি আসছে, এদিকে আসো।
তোমাকে এত মিথ্যে কথা বলে, তাহলে প্রতিদিন তাহলে কত মিথ্যে কথা বলে তাহলে দেখো,
হ্যাঁ পরে বলছে কি যে আমি ভুলে গেছিলাম, বলে আমি খেয়াল করিনি।
তাহলে কত মিথ্যে কথা বলে বলো।
এই দেখো আমার অবজারভার স্যার যিনি আছেন, উনি সিনিয়র একজন আইএস অফিসার, তো উনি আমাকে একটা কথা বলেছেন।
আমাদের মুকেশ বাবু ব্লগ করছে দেখো।
কি কি কথা বলেছে বলো,
কি কথা বলেছে বলো তো?
কি বলেছে
যে আইএস অফিসার যে যিনি ছিলেন উনি আমাকে বললো যে बीबी के साथ अगर अच्छे रिलेशन रखते हैं, बीबी जो बोलता है वो सुन लेते हैं, अगर बीबी थोड़ा डांट भी लेते हैं, মানে বকাও যদি দেয়, মনে করতে হবে যে পূর্বজন্মে আমি কোনো পাপ করেছিলাম বা এই জন্মেই কোনো কিছু করেছিলাম, সেটাই রিটার্ন হয়ে আসছে। বিবি যদি ঠিক থাকে ঘরও ঠিক থাকবে।
দাদা? তাহলে বিবি কিছু বললে বলা যাবে না কিছু।
ওই জন্য আমি এসে কালকে কি যেন বলছিলাম তোমাকে,
এই কালকে তার জন্য তুমি এত ভালো ব্যবহার করছিলে বাড়ি আসার পরে।
হ্যাঁ হ্যাঁ, বউ যে সমস্ত মানে বিবি বউ যা বলে, যদি কোনো বেশি কথা বলে
ফ্যামিলি লাইফ ঠিক রাখো,
মিস জোসিকাকে দিয়ে দাও, দিদির সাথে চলে যাবে, দিদিকে একটু দিয়ে দাও, ও বরের জন্য।
তাহলে সেটা মেনে নিতে হবে যে আমার কোনো অন্যায় ছিল আগে, আগের জন্মে বা আগে, সেটা মেনে নিয়ে হ্যাঁ সেটা করতে হবে।
মানে they are always right.
যদি এরকম করে করা যায় তাহলে ফ্যামিলি সবসময় ভালো থাকবে। আর ফ্যামিলি দেখার দায়িত্ব কিন্তু বউয়ের। যদি বাড়ির বউ যদি সব মানে সবকিছু গুছিয়ে টুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু বউয়ের। ওই জন্য বউ কিছু বললে পরে মেনে নিতে হবে। আর হলো যদি বেশি কথা বলতে ইচ্ছে করে মনে করতে হবে যেটা পূর্বজন্মের পাপের ফল
বাবা কি সুন্দর করে শুনছে, মানে জ্ঞানের মতো করে নিয়ে নিচ্ছে দেখো।
পাপ করেছিল,
বা পূর্বজন্ম এই জন্মেরও কিছু পাপের ফল হতে পারে, সেটাই ঘুরে আসছে।
কাজটা জানালা লাগানো।
বাপরে বাপ, তো বিশাল দামি কথা, কিন্তু ইউনিভার্সিটিতে শেখানো হয় এসব কথাবার্তা।
দাদা খুব ভালো, এটা
দাদাকেও দারুণ লাগছে।
জড়িয়ে জড়িয়ে ধরতে হয় তো, অ্যাটলিস্ট
কিন্তু ব্লগ হচ্ছে,
না না, জড়িয়ে ধরে ওসব তোমাদের দেখলে ভালো লাগে আমার,
গলায় হাত দিয়ে ধরতে হয়।
ঘাড়ে হাত দাও।
বুঝলে তো? তোমাদের দেখলে ভালো লাগে, তোমাদের দেখলে ভালো লাগে।
দাদা জীবনেও দেয় না ঘাড়ে হাত। দাও, তুমি দাও, দাদা দেবে না তো তুমি দাও।
এটা ব্লগ,
তাই ও ওদিক গ্রুমিং হয়ে গেছে তো।
আমি আর বুঝতে পারছি না এত ভালো ব্যবহার করছি।
কখন
ব্লগ কর। চলো দেখিয়ে দিই।
না
অন্য সময় করলে হবে না, তখন আবার জিপে করে দেবে।
না, তখন বলবে সালাড টালবে কোথায়, পাটা টেপ, তাহলে ভালো হবে। সালাদের দরকার নেই।
আরে যে তুমি কত খাচ্ছ,
খেয়ে যাচ্ছি, খুব টেস্টি হয়েছে, সত্যি সত্যি টেস্টি হয়েছে।
কেমন হয়েছে খাও?
খা খা খা।
তুমি কালকে অফিস থেকে ফোন করে আমার ম্যাডাম ম্যাডাম বলছিলা কেন? হ্যালো ম্যাডাম বলেন, বলো বলো ম্যাডাম, এরকম।
আমাদের জেনারেল অবজারভার স্যার, উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে বউর সাথে বউকে একটু ঠিক করে চলতে, মানে বউ যদি ঠিক থাকে তাহলে ঘর ঠিক থাকবে, সব গুছিয়ে দেবে, আদর যত্ন করে দেবে।
এটা উনি ঠিকই বলছে, বউরে যদি একটু খুশি রাখো তাহলে সব কিছুই খুশি হয়, তাই না ভাবি?
একদম একদম।
হ্যাঁ, এটা এতদিন পরে বুঝলা, এত বয়স হয়ে।
এতদিন ধরে আইস ছিল কোথায়?
এইবার তুমি ডবল ভালো ব্যবহার করবা এতদিনেরটাও একসাথে। আমাকে কালকে ফোন করে বলছে ম্যাডাম বলুন, ম্যাডাম বলো, ম্যাডাম বলুন না বলো বলছিলাম, মনে নাই।
হ্যালো,
বিশাল আদর, বিশাল আদর,
তুই যা, তুই হাত দিয়ে না করে তুই ওই
সেই তো দেখছি।
খুব আদর করে দাদারা আসলে এখানে।
বল খেলা দেখ।
তোমরা এবার একটা ভালো ভালো করে বড় করে অ্যানিভার্সারি করো,
সব হয়েছে, তাহলে বাচ্চারা হয়ে যাবে।
বিয়ের পরে 2 বছর
যা তুমি বেনারসি
হ্যাঁ করবো, অ্যানিভার্সারি করবো, আর তোমাদের সবার যেতে হবে।
পড়াশোনা করেছে সবাই
গাইস শোনো, তোমাদের
গাই শোনো, এই যে গাইসরা শোনো,
গাইস শোনো, হ্যাঁ এবারে তোমাদের কিন্তু অ্যানিভার্সারিটা এত ভালো করে করতে হবে।
এদিকে তাকিয়ে বলো।
দাদা কিন্তু বিয়েতে ধুতি পরেনি, ধুতি পরতে হবে তোমাকে।
হ্যাঁ দাদা পড়বে নিজেই বলেছে,
হ্যাঁ, তোমাকে ভালো করে পুরো ব্রাইডাল বেঙ্গলি ব্রাইডাল সাজতে হবে পুরো।
চলো দাদা থেকে মুখটা পাতলা পুতলা না, তারপরে হাজবেন্ডের
আমরাও বেশ ভালো করে মেকআপ টেকআপ করে যাব।
কিন্তু আমার এখনকার ওই সাজ ভালো লাগে না জানো, ওই যে
ছোট্ট বাচ্চা
না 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 না, নিউড, তুই বলবে যে নিউড মেকআপ করে দাও, নিউড মেকআপ করে দেবে তোমার একদম।
কি মি করে একেবারে চকচকা করে দেয়।
যা আবার খুলে দেবে।
হ্যাঁ না, হ্যাঁ দিয়ে আমরা আমরা সেজে গুজে যাবো।
ব্রাইডাল করবে না,
আমাদের পরপর তোমাদেরও করতে হবে।
হ্যাঁ আমরাও করবো, আমরাও করবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এই বুনবুন, এই বুনবুন, রেডি হও,
দাদা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ।
সামনে রেডি হও।
দাদা রাজি।
নন্দিতা রোজ ভিডিও দেখে, রোজ তোমাদের ভিডিও দেখে।
তবুও একটু
খেয়েছি, পেট উথাল পাথাল, পেটটা উথাল পাথাল হচ্ছে।
কমেন্ট করলে তো খুশি হবো, মাইন্ডে কেন নেব? এইটা শুনে
আরে ও বন্ধু কমেন্ট করে তোমরা কি মাইন্ডে নেবে না, ওই জন্য ভয়তে কমেন্ট করে না। না কমেন্ট করবে না,
মুনমুন তাই এত সুন্দর হাসি দিল।
তুমি এত সুন্দর করে কমেন্ট করবে যে ওর মন ভরে যায়। তাই
কমেন্ট পড়লে আমার মন ভরে যায়, ঠিক এটা ভাবি ঠিক, সেটাও ভালো।
তুমি যদি গালও দাও সেটাও ভালো।
এইবার নন্দিতা আমাদের সবাইকে একটা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবে, তাহলে সবাই শুনুন গানটা।
হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহা লগনে, চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার, বাঁধিনু যে রাখি পরাণে তোমার। সেদিন আমি জানি তো গানটাই কমপ্লিট করতে দিল না, সহ্যই করে না, গান করা সহ্যই করে না,
বলো বলো। দাদা কি সুন্দর রবীন্দ্রসঙ্গীত হচ্ছিল।
কেন?
মনে হচ্ছে
এ নন্দিতা, তোমাকে ভিডিওতে কি ভালো লাগছে গো?
নেক্সট ব্লগে কিন্তু আরও অনেক মজা আছে আর সবাই মিলে গান আছে, তাহলে নেক্সট ব্লগটা দেখতে কিন্তু একদম ভুল করবে না। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই।